এই কি করো তোমরা ওখানে? কি করো?
আমরা করলা পাটতেছি না আম্মু, ধরো তো আমি করলা তুলে নিয়েছি।
গাছ থেকে করলা ছিঁড়তেছো? দেখি তো কতগুলো হয়েছে।
আরো আছে, আরো আছে, নিয়েছি।
মাশাআল্লাহ। এই সিম আছে, সিমগুলোও তুলে ফেলো, সিমগুলোও তুলে ফেলো।
আদি আছে তো না।
কালকে আমি কতগুলো তুলছি, বাকিগুলো তুলে ফেলো। হ্যাঁ, ওই আউটসাইডে অনেকগুলা চলে গেছে। নিসা দেখি তো।
এনাও এনাও এনাও,
হ্যাঁ ছিঁড়ো।
আমি একটা ছিড়বো।
নিসা একটা ছিঁড়বে, নিসাকে একটা ছিঁড়তে দাও। ওদিকে আরো আছে, ওদিকে আরো আছে দেখো। আর গাছটা এদিক দিয়ে একবার ওই পর্যন্ত চলে গেছে।
তুমি আমার কাছে আসো আম্মু।
আর এই দেখো, এই দেখো, ওই পাশ দিয়ে যেতে হবে না।
ওই দিক দিয়ে যেতে হবে, ওই দিক দিয়ে যেতে হবে, ওই দিক দিয়ে।
আর এই যে নতুন আরেকটা গাছ হচ্ছে দেখো। হ্যাঁ হ্যাঁ, এই গাছেও ছোট ছোট করলা চলে আসছে।
এনো সিম নাও, সিম নাও। নিসা আসো, নিসা ভিডিওটা ধরো, ভিডিওটা ধরো।
সিমের গাছে আমি ফুল দেখে গেছিলাম বাড়িতে যাওয়ার আগে। হ্যাঁ নাও, ওকে সিম ছিঁড়তে দাও, নিসাকে সিম ছিঁড়তে দাও।
হ্যাঁ নিসা আসো।
করলা ছিঁড়তে দাও নাই, রাগ হয়ে গেছে।
কোথায়? এই যে আসো, সিম চলো, সিম চলো, তুমি এই যে চলো।
নিসা সিম ছিঁড়বে, সিম তুলবে গাছ থেকে। নিসা হেল্প করো তুমি।
হ্যাঁ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ তুলো তুলো।
এনো এনো এনো,
আজকে নিসা কি খাবে?
এই যে নাও।
মটরশুঁটি,
মটরশুঁটি। এটা কি মাম্মা?
মটরশুঁটি।
মটরশুঁটি। সত্যি ওই যে উপরে দেখো, ওই যে উপরে, এই যে, হ্যাঁ এই যে, এই যে ভিতরে এদিকে, ওই যে ওদিকে আছে।
আছে আছে, অনেক আছে। এনো
সবগুলা তুলে ফেলবে নিসা আজকে গাছ থেকে।
বাবা
এই দেখো মিষ্টি কুমড়া গাছে ফুল আসছে, কে কে দেখছো? মিষ্টি কুমড়া গাছে ফুল আসছে দেখছো?
এসব পুরুষ ফুল
পুরুষ ফুল, পুরুষ সবই কি পুরুষ ফুল ফুটবে? পুরুষ ফুলবে, আবার এরপরে মিষ্টি কুমড়া আসবে।
রাখ না বেটা, দিতে
আজকে আবার তরমুজ আর বাঙ্গি গাছ লাগাইছি।
বাবা আমি একটা দেখাই, ওই যে দুইটা।
সামনের সিজনে হবে না এখন লাগাইলে?
এটা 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 এগুলো আর বড় হবে বাবা,
হ্যাঁ
তুমি তুলো, তুমি তুলো।
এগুলো আর বড় হবে।
আদিয়াত, ওই যে আর একটা ব্রাঞ্চ ওদিক দিয়ে চলে গেছে দেখো।
আস্তে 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 ফুল ফুল ছিঁড়ে যাবে।
দেখি তো নিসা, আমাকে দেখাও তো নিসা, তুমি কয়টা ছিঁড়েছো? মাশাআল্লাহ, একদিন আমরা তরকারি রান্না করে ফেলতে পারবো এগুলো দিয়ে। আমাদের একদিনের তরকারি হয়ে যাবে।
খাই ফেলি।
এভাবে খায়? তুই কি ছাগল? নিসা, আদিয়াত একটা ছাগল।
ছাগল। তুমি একটা পাগল, তুমি একটা ছাগল পাগল।
ওদিকে না আরো করলা গাছ ছিল, আমি অন্য একটা গাছ লাগাইতে গিয়ে করলা গাছের ডালটা কেটে গেছে।
দেখি ওই ওই করলা, এত বড় একটা করলা ওইখানে, ওই যে কোনাতে টান ধরতো তুমি।
ওদিকেই সে যে ড্রাগন গাছের কাটা। আর ই করতে হবে,
আমি তো লম্বা মানুষ, আমি তো দিতে পারবো না, আটকে যাবে। তুমি
এই পুঁই শাকগুলো তুলতে হবে বুঝছো? এই পুঁই শাকগুলো না, এই যে ফল আসছে এগুলা সহ রান্না করবো কালকে। আদিয়াত যাও তো ছুরি নিয়ে আসো। এই দেখো পুঁই শাকের একবারে ডালপালা আর এই যে ফল টল সহ রান্না করবো। ওই মাছের মাথা টাথা লেজ টেজ আছে ওগুলা দিয়ে।
ওয়ান সেকেন্ড,
ওয়ান সেকেন্ড না বাবা, তোমার ইয়া ড্রয়ারে দেখছি ছুরিটা নিয়ে আসো বাবা, দৌড় দাও।
আমার সব জিনিসই নাই।
আমরা এখন পুঁই শাক তুলবো না নিসা? সব কিছু তুলবো এখন।
সিমই তো পারা শেষ করে এদিকে এসো।
সিম পাড়া শেষ হয় নাই?
এদিকে এসো নিসা।
এই আমি তো এখানে আছি।
নিসা তো এখানেই আছে।
এ নিয়ে আসো।
এই যে একটা পেয়ে গেছি নিসা, দেখো কত বড় করলাটা পেয়ে গেছি আমি নিসা। দেখো, হ্যাঁ ছুরি আনছো নিসা? নাও নাও।